এই মদখোর মানুষটা নাকি একজন সুপার হিরো। কি বিশ্বাস হয় না? আমরা সব সময় দেখি সুপার হিরোরা মানুষের হেল্প করে, কিন্তু হ্যানকক নামের এই সুপার হিরো মানুষকে হেল্প করে ঠিকই, তবে তাদের হেল্প করতে গিয়ে পুরো শহরের বারোটা বাজিয়ে দেয়। মানে বলা যায় সে সুপার হিরো নামের এক কলঙ্ক। তবে একটা সময় তার জীবনে এমন এক চ্যালেঞ্জ সামনে চলে আসে যা সে চাইলেও আর কন্ট্রোল করতে পারে না। কি ছিল সেই চ্যালেঞ্জ, আর এই মাতাল সুপার হিরোর কপালে শেষমেশ কি জুটল? এই সব প্রশ্নের উত্তর দিতে হাজির হলাম জোস একটা মুভি হ্যানককের এক্সপ্লেনেশন নিয়ে। তো আমি আজকে সামিয়া আছি তোমাদের সাথে, আর চলো শুরু করি আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা আমেরিকার নিউ ইয়র্কের রাস্তায় একটা শ্যুট আউটের দৃশ্য দেখতে পাই। কিছু লোক ব্যাংক ডাকাতি করার পর পুলিশের উপর গুলি করতে যাচ্ছিল। পুলিশ তাদেরকে কোনোভাবেই থামাতে পারছে না। এদিকে আমাদের আজকের হিরো হ্যানকক তখন পার্কের পাশে পড়ে পড়ে ঘুমাচ্ছিল। সে একজন সুপার হিরো, সুপারম্যানের মতোই তার মধ্যে উড়ার ক্ষমতা থেকে শুরু করে সুপার হিউম্যান স্ট্রেংথ সবই রয়েছে। কিন্তু তার সত্ত্বেও প্রতিনিয়ত তাকে মানুষের গালিগালাজ হজম করতে হয়, কারণ নিজের সুপার হিউম্যান পাওয়ার কাজে লাগিয়ে মানুষের উপকার করতে গিয়ে সে অকাজই বেশি করে বসে। আর তার সাথে বোতলের পর বোতল ড্রিঙ্কস করা তো আছেই। এই শ্যুট আউট যখন হচ্ছিল তখনও সে ড্রিঙ্কস করে পার্কের পাশে পড়েছিল। তখন একটা ছোট্ট বাচ্চা তাকে এসে জানায় যে কিছু লোক ডাকাতি করার পর গোলাগুলি করে পালিয়ে যাচ্ছে, কিন্তু হ্যাংককের তাতে কিছুই যায় আসে না। সে ওই ছেলেটার কথা পাত্তা না দিয়ে আবারও ঝিমাতে থাকে। তখন ছেলেটি তাকে গালি দিয়ে সেখান থেকে চলে যায়, আর গালি খাওয়া মাত্রই তার মধ্যে ইগো জেগে ওঠে। নিজের শরীর ঝাড়া দিয়ে এক ঝটকায় সে সোজা আকাশে উড়াল দেয়। এরপর সে যা করে বসে তা নেহায়াতি এক এলাহি কাণ্ড। পুলিশের চেইস করা ডাকাতদের কারটাকে থামাতে গিয়ে সে একটা বিলবোর্ডের মধ্যে দিয়ে উড়ে যায়। প্রচণ্ড গতিতে বিলবোর্ডে আছড়ে পড়ার কারণে সেটা টুকরো টুকরো হয়ে রাস্তায় ছড়িয়ে পড়ে, আর সেগুলোর আঘাতে পুলিশের গাড়িগুলো একের পর এক উল্টে যায়। পুরো জায়গাটাই বিশাল এক ধ্বংসস্তূপে পরিণত হয়। অর্থাৎ ডাকাত ধরতে এসে সে পুলিশদেরকেই মারার ব্যবস্থা করতে থাকে। তবে পরক্ষণেই সে ডাকাতদের গাড়ির উইন্ডশিল্ড ভেঙে চলন্ত অবস্থায় ভেতরে ঢুকে পড়ে। লোকগুলো তাকে সরানোর বহু চেষ্টা করে, কিন্তু ড্রাঙ্ক অবস্থায় হ্যাংকক ভালো করে কথাও বলতে পারছিল না। এরপর তারা তার দিকে পিস্তল তাক করে গুলি করতে থাকে। এখন এত গুলি খেয়ে তার শরীর একেবারে ঝাঁঝরা হয়ে যাওয়ার কথা, কিন্তু সুপার হিউম্যান ক্ষমতার জন্য তার শরীরে একটা আঁচড়ও লাগে না। এবার সে গাড়িটাকে নিয়ে শূন্যে উড়াল দেয়। লোকগুলো তখন ভয়ে চিৎকার করতে শুরু করে। তবে হ্যাংকক বলে, তোমরা আমার সানগ্লাস ভেঙেছ, তাই তার মূল্য তোমাদের দিতেই হবে। এই কথা শুনে সে গাড়িটাকে বরাবর ভিন্ন ভিন্ন বিল্ডিংয়ের উপর আছড়ে ফেলতে থাকে। লোকগুলো আরও ভয় পেয়ে তাদের ছেড়ে দেওয়ার অনুরোধ করতে থাকে। সে তাদেরকে উঁচু এক টাওয়ারে সুচালো এক পিলারে গেঁথে দিয়ে এফোর ওফোর করে দেয়। আর অবশেষে শেষ হয় তার এলাহি কাণ্ড।
এই ঘটনা ঘটার পর মানুষ তার প্রশংসা করা তো দূরের কথা, উল্টো তাকে যথারীতি গালিগালাজ করতে থাকে, কারণ ডাকাত ধরতে গিয়ে সে শহরের প্রায় নয় মিলিয়ন ডলার ক্ষতি করে দিয়েছে। পাবলিকের এতটা হেট পেয়ে হ্যাংকক আবারও ড্রিঙ্কস করতে থাকে, যেন তার কিছুই যায় আসে না। এদিকে পরের সিনে আমরা রে এমরি নামের এক কর্পোরেট অফিসারকে দেখতে পাই। সে তার অফিসে একটা মিটিং সেরে বাসায় ফিরছিল। তার মেজাজ আগে থেকেই চটে ছিল, কারণ আজকের মিটিংটা ভালোভাবে শেষ হয়নি। এর উপর ড্রাইভ করতে গিয়ে সে রাস্তার মাঝে জ্যামে আটকে যায়। কিন্তু কিছুক্ষণ পর ট্রেনের হর্ন শুনে সে বুঝতে পারে আসলে সে একটা রেল লাইনের উপর থেমে আছে। ট্রেন তার দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছিল। তখন সে বারবার হর্ন দিয়ে সামনের গাড়িগুলোকে সরাতে চায়, কিন্তু কেউ তার কথা শুনে না। অগত্য সে গাড়ি থেকে নামার চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো কারণবশত আজ তার গাড়ির দরজাটিও খুলছিল না। এই অবস্থায় সে ভেবেই নেয় যে এটাই বুঝি তার জীবনের শেষ মুহূর্ত। কিন্তু হঠাৎ ফেরেশতার মতো হ্যাংকক তার সামনে হাজির হয়ে গাড়িটাকে দূরে ছুড়ে দেয়। এরপর সে দ্রুতগামী ট্রেনটাকেও প্রচণ্ড ফোর্স দিয়ে থামিয়ে দেয়। এভাবে আচমকা ট্রেন থামানোর জন্য ইঞ্জিন ভেঙে চুরমার হয়ে গেলেও হ্যাংককের গায়ে যথারীতি একটা আঁচড়ও লাগে না। ওদিকে অ্যামরিকে গাড়ি সমেত ছুড়ে দেওয়ার জন্য তার গাড়িটা অন্য এক গাড়ির ওপরে গিয়ে পড়েছিল। তাতে অ্যামরি তো ব্যথা পায়, তার নিচে থাকা গাড়ির যাত্রীও ব্যথা পায়। আর সমস্ত লোকেরা হ্যাংককের প্রশংসা করার বদলে তাকে গালিগালাজ করতে থাকে, কারণ সে চাইলেই অ্যামরির গাড়িটাকে নিয়ে আকাশে উড়ে যেতে পারত। গাড়িটাকে এভাবে ছুড়ে দেওয়ার কি দরকার ছিল? কিন্তু পাবলিক গালিগালাজ করলেও অ্যামরি তাদের থামিয়ে দিয়ে জীবন বাঁচানোর জন্য হ্যাংকককে ধন্যবাদ দেয়। তার গাড়িটা কিন্তু হ্যাংককের কারণেই নষ্ট হয়ে গিয়েছিল, তাই সে তাকে তার বাড়িতে পৌঁছে দেয়। অ্যামরির স্ত্রী ম্যারি হ্যাংকককে দেখে কেমন যেন অস্থির বোধ করতে শুরু করে। তবে অ্যামরি তাকে একসাথে লাঞ্চ করার অফার দিয়ে বসে। ম্যারি তাতে বাধা দিলেও অ্যামরি হ্যাংকককে ভেতরে নিয়ে যায়। এরপর খাওয়া দাওয়ার সময় হ্যাংকক খাবারগুলোকে গোগ্রাসে গিলতে থাকে। তবে অ্যামরির ছেলে অ্যারেনের সাথে তার ভালোই ভাব জমে যায়। কিন্তু ম্যারি হ্যাংককের আচার আচরণ দেখে তাকে একেবারেই পছন্দ করে না। তার উপর সে অ্যারেনকে এক ছেলেকে মারার জন্য শিখিয়ে দেয়, যে তাকে প্রতিনিয়ত বুলি করত। তখন ম্যারি বিরক্ত হয়ে বলে যে ভায়োলেন্স দিয়ে সবসময় সবকিছুর সমাধান করা যায় না। কিন্তু হ্যাংকক তার কথায় পাত্তা না দিয়েই হুইস্কির বোতল হাতে নিয়ে বাথরুমে চলে যায়। এভাবে এক গোলমালে খাওয়া দাওয়া শেষে সে অ্যামরির কাছে বিদায় নিতে যায়। বিদায় দেওয়ার সময় অ্যামরি তাকে বলে যে তার মধ্যে ভালো কিছু করার শক্তি আছে, যদি সে তার সুপার হিউম্যান অ্যাবিলিটি ভালো কাজে ব্যবহার করে তাহলে মানুষ আর তাকে ঘৃণা করবে না। আর তার এই ইমেজ ফেরাতে ভূমিকা রাখতে পারে অ্যামরি, কারণ সে একজন পাবলিক রিলেশন অফিসার। সে হ্যাংকককে তার কার্ড দিয়ে যে কোনো সময় যোগাযোগ করতে বলে। এভাবেই কিছুদিন পার হয়ে যায়। একদিন হ্যাংকক ভাবতে থাকে যে আসলেই তার এবার শোধরানো দরকার, তাই সে অ্যামরির সাথে আবারও দেখা করার জন্য মনস্থির করে।
তার বাড়ির সামনে গিয়ে আকাশ থেকে ল্যান্ড করার সময় সে কংক্রিটের রাস্তা ভেঙে ফেলে। তখন মিশেল নামের এক ছেলে তাকে গালিগালাজ করতে শুরু করে। এই ছেলেটাই কিন্তু অ্যারেনকে বুলি করত। হ্যাঙ্কক বেশ কিছুক্ষণ তার গালিগালাজ সহ্য করলেও শেষে সে তাকে প্রচণ্ড জোরে উপরের দিকে ছুড়ে দেয়। এরই মধ্যে অ্যামরি বেরিয়ে এসে তার সাথে কথা বলতে যাওয়ার সময় মিশেল উপর থেকে তার মাথায় পড়ে যাচ্ছিল। তবে সময় মতো হ্যাঙ্কক তাকে ক্যাচ করে নেয়। এবার অ্যামরি তাকে বলে যে এমনভাবে মানুষের ক্ষতি করা আর চলবে না। সে তাকে ঘরের ভিতরে নিয়ে গিয়ে অতীতের কিছু কর্মকাণ্ডের ভিডিও দেখায়, যেগুলোকে মানুষ ইউটিউবে আপলোড করে দিয়েছে। প্রতিটা ভিডিওতেই দেখা যায় যে হ্যাঙ্কক হাস্যকরভাবে মানুষের ক্ষতি করে চলেছে। এর পরপরই তারা হঠাৎ টিভিতে দেখে এক মহিলা তার বিরুদ্ধে কেস করার কথা বলছে। সুপারহিরোরাও আইনের ঊর্ধ্বে নয়, এই ঘোষণা দিয়ে তারা তাকে জেলে ঢোকানোর চিন্তা করছিল। অ্যামরির মাথায় তখন একটা আইডিয়া আসে। সে হ্যাঙ্কককে বলে এটাই তার পক্ষে ইমেজ ফেরানোর ভালো সুযোগ। যদি সে নিজ ইচ্ছায় ধরা দিয়ে জেলে যায় তাহলে মানুষ তাকে মিস করতে শুরু করবে, আর যদি তার ভালো না লাগে তাহলে সে যে কোনো সময় বেরিয়ে আসতে পারবে। এভাবেই হ্যাঙ্কক তার কথায় রাজি হয়ে পুলিশের হাতে ধরা দেয়। যখন তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল তার আগ মুহূর্তে অ্যামরির কথায় সে একটা অ্যাপোলজি স্পিচ দেয়, কিন্তু ওই স্পিচ শোনার পরেও মানুষ তাকে পাবলিকলি গালিগালাজ করতে থাকে। তবে হ্যাঙ্কক ধৈর্যের পরিচয় দিয়ে শান্তিপূর্ণভাবে জেলে যায়। তবে জেলে ঢোকার পরেই সমস্ত পুরনো কয়েদিরা এসে তাকে ঘিরে ধরে, কারণ এদের বেশিরভাগই তার জন্যেই এখানে এসেছে। তারা সবাই মিলে তার উপর হামলার প্রস্তুতি নিলে সে সবাইকেই ওয়ার্নিং দেয়। তবে তবুও তারা কথা না শুনতে চাইলে সে দুজন লোকের অবস্থা একেবারেই খারাপ করে দেয়। ফলে কেউ ভয়ে তার ধারে কাছে আর ঘেঁষার সাহস করে না। জেলে যাওয়ার পরের দিনই অ্যামরি তাকে জানায় যে তার বিরুদ্ধে আট বছর জেলে থাকার সাজা শোনানোর প্রস্তুতি চলছে। এই কথা শোনা মাত্রই সে তৎক্ষণাৎ জেল থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু অ্যামরি তাকে থামিয়ে বলে যে তার মাথায় একটা আইডিয়া আছে। যেহেতু হ্যাঙ্কক জেলের ভেতরে বন্দি, তাই কিছুদিনের মধ্যেই শহরের ক্রাইম রেট দ্রুত বেড়ে যাবে। তখন পুলিশ নিজেই এসে তাকে ছেড়ে দিতে যাবে, আর এরপরেই হ্যাঙ্কক হয়ে উঠবে একজন পপুলার সুপারহিরো। এই কথাগুলো শোনার পর হ্যাঙ্কক জেলের ভেতরে থেকে যেতে রাজি হয়, কারণ যদি সে নিজেকে শোধরানোর এই সুযোগটা না নেয় তাহলে আজীবন মানুষের ঘৃণার পাত্র হয়ে থাকতে হবে। এভাবে তার বেশ কিছুদিন জেলের ভেতরে কাটতে থাকে। এরই মধ্যে একদিন এরিন তাকে জেলের ভেতরে দেখতে আসে। ম্যারি তখন তাকে বলে যে তার জন্য অ্যামরির প্রচেষ্টা যেন বৃথা না যায়, কারণ অ্যামরি সত্যি তাকে খুব ভালো বন্ধু মনে করে আর সে চায় সকলেই যেন তাকে সম্মান করে। হ্যাঙ্ককও বুঝতে পারে যে অ্যারেন তাকে এতটা পছন্দ করে কারণ সে তার ব্যাড সাইডটা দেখেনি। তার বাবাকে বাঁচানোর কারণে সে তার কাছে একজন প্রপার হিরো। এভাবেই যদি সে সবার সামনে নিজের পজিটিভ ইমেজ তুলে ধরতে পারে তাহলে মানুষও তাকে আপন করে নেবে।
তারপর থেকেই হ্যাঙ্ককের আচার আচরণ ধীরে ধীরে চেঞ্জ হয়। অ্যামরে প্রতিনিয়ত জেলে তার সাথে দেখা করতে আসতো। সে তার জন্য একটা সুপারহিরো স্যুটও বানিয়ে ফেলে। যদিও হ্যাঙ্কক প্রথমে সেটা একেবারেই পছন্দ করেনি, তবে অবশেষে সে রাজি হয়ে যায়। জেলের মধ্যে প্রায় সময়ই সে অন্যান্য কয়েদিদের সাথে বাস্কেটবল খেলত। এভাবেই একদিন বাস্কেটবল খেলতে গিয়ে বল ছুঁড়ে মারলে সেটা জেলের কাঁটাতারের বেড়ার অন্য পাশে চলে যায়। হ্যাঙ্কক তখন উড়ে গিয়ে বলটাকে আনতে চায়, কিন্তু জেলের গার্ডরা মনে করতে থাকে যে সে হয়তো পালিয়ে যাচ্ছে, তাই তারা সাইরেন বাজিয়ে দেয়। কিন্তু হ্যাঙ্কক ঠিকই বলটা নিয়ে আবারও ভেতরে ফিরে আসে। এখান থেকেই বোঝা যায় যে তার মধ্যে ধীরে ধীরে চেঞ্জ আসতে শুরু করেছে। এদিকে হ্যাঙ্কক চলে যাওয়াতে শহরে ক্রিমিনালদেরকে শায়েস্তা করার মতো কেউ ছিল না, তাই যথারীতি শহরের ক্রাইম রেট এক সপ্তাহের মধ্যেই অত্যাধিক হারে বেড়ে যায়। কিছুদিন যাওয়ার পর পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে গেলে পুলিশ চিফ নিজেই হ্যাঙ্কককে ফোন করে বসে। শহরের এক প্রান্তে তখন বিশাল বড় এক ব্যাংক ডাকাতি চলছিল। ডাকাতরা ব্যাংকের ভেতরে বেশ কিছু লোককে জিম্মি করে রেখে ভল্টের সব টাকা নিয়ে পালানোর প্ল্যান করছিল, আর বাইরে থেকে পুলিশ এবং এফবিআই হস্টেজদের উদ্ধার করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এই অবস্থায় পুলিশের সাথে তাদের ভীষণ গোলাগুলি হতে থাকে, আর ঠিক সেই সময় দৃশ্যপটে এসে হাজির হয় হ্যানকক। এবার কিন্তু সে ল্যান্ড করতে গিয়ে বিল্ডিং ভেঙে ফেলে না, অর্থাৎ অ্যামরির কথায় সে সফট ল্যান্ডিং করে। এমনকি তার কথা মতো সে স্যুটও পরে এসেছিল। তবে মজার ব্যাপার হলো যে সে আসা মাত্রই পুলিশ অফিসারদের বলতে থাকে গুড জব। আসলে এই কথাটাও অ্যামরি তাকে শিখিয়ে দিয়েছিল। যাই হোক, পুলিশ তাকে জানায় যে ব্যাংকের ভেতরে ডাকাতরা বড় বড় মেশিন গান এবং আর্টিলারি নিয়ে হামলা চালাচ্ছে, কিন্তু হ্যাঙ্কক সেই তীব্র ফায়ারিংয়ের মধ্যে দিয়েই খুব সহজেই হেঁটে যায়। গুলিগুলো তার গায়ে স্রেফ খড়কুটোর মতো আছড়ে পড়তে থাকে। এরই মাঝে হ্যাঙ্কক এক মহিলা অফিসারকে দেখতে পায় যে কিনা গোলাগুলির মধ্যে আটকে গিয়েছিল। তখন সে তাকে বাঁচানোর জন্য এগিয়ে গেলে ডাকাতরা তার দিকে হেভি ফায়ারিং শুরু করে, কিন্তু তাতেও তার কিছুই হয় না। সে একটা পুলিশ কারকে ঢাল হিসেবে ব্যবহার করে মহিলাটিকে উদ্ধার করে পুলিশের কাছে নিয়ে আসে। এরপর পুলিশ ক্যাপ্টেন তাকে বলে এই ডাকাতদের এখানেই শায়েস্তা করা দরকার। তার কথায় হ্যাঙ্কক তখন হঠাৎ উড়ে যায়। এরপর সে প্রচণ্ড গতিতে বিল্ডিংয়ের দেয়াল ভেদ করে একের পর এক ডাকাতকে বাহিরে নিয়ে যেতে থাকে। সে এত দ্রুত উঠছিল যে তাকে প্রায় অদৃশ্যই মনে হচ্ছিল। ডাকাতদের লিডার তার চোখের সামনে থেকেই একের পর এক সঙ্গী উধাও হয়ে যেতে দেখে কিছুই বুঝতে পারে না। এরপর অবশেষে হ্যাঙ্কক তার সামনে এসে দাঁড়ায়। লোকটা তখন তাকে হাতে ট্রিগার দেখিয়ে হস্টেজদের দিকে নির্দেশ করে। হ্যাঙ্কক দেখতে পায় যে তাদের সবার গায়ে বোমা বাঁধা রয়েছে। তারপর লোকটা তাকে হুমকি দেয় যেহেতু সে তার সঙ্গীদের গায়েব করেছে তাই ভল্ট এখন তাকেই ভাঙতে হবে। এমনকি ভল্ট ভেঙে তিরিশ মিলিয়ন ডলার বের করে তার জন্য সেটা ক্যারি করতে হবে। এরপর সে তাকে বিশ্রী একটা গালি দিয়ে বসে। এই গালিটা হ্যাঙ্কক একদমই পছন্দ করত না।
সে লোকটাকে আরেকবার গালি দিতে বলে। যেই না লোকটি আবারও গালি দেয়, অমনি সে তার দিকে একটা ডেস্ক ছুঁড়ে দিয়ে তার দফা রফা করে দেয় এবং তার জন্যই প্রায় বিশ থেকে পঁচিশ জন লোকের জীবন বেঁচে যায়। এই ঘটনার পর যারা তাকে গালি দিত তারাই তার জন্য হাততালি দিতে থাকে, আর সে হয়ে ওঠে রিয়েল সুপারহিরো। এদিকে টিভিতে এই দৃশ্য দেখে অ্যামরিও আনন্দে লাফিয়ে ওঠে। হ্যানককের এই সাকসেসফুল মিশনের আনন্দে সেদিন রাতে তারা একটা পার্টি দেয়। পার্টিতে ড্রিঙ্কস করতে করতে অ্যামরি জানায় যে ম্যারি অ্যারেনের আসল মা নয়। অ্যারেনের মা মারা যাওয়ার পর একদিন সুপার শপে ডাইপার কিনতে গিয়ে ম্যারির সাথে তার দেখা হয়। তাদের সেই পরিচয় পরে প্রেমের রূপ নেয়, কারণ ম্যারি অ্যারেনের প্রতি একেবারে মায়ের মতোই আচরণ করত। এই কথাগুলো বলতে বলতে অ্যামরি অনেক ড্রিঙ্কস করে ফেলে। এরপর সে হ্যাঙ্কককে তার স্টোরি শোনাতে বলে। হ্যাঙ্কক জানায় যে সে জানে না আসলে সে কে। অনেক বছর আগে সে হঠাৎ একদিন হাসপাতালে জেগে ওঠে। সে নিজের পরিচয় মনে করতে পারছিল না, কিন্তু তার মধ্যে ছিল এক আশ্চর্য সুপার পাওয়ার। নার্স যখন তার হাতে সুই ঢোকাতে যায় তখন সেটা বেঁকে যায়। হাসপাতালে তাকে দেখার জন্যেও কেউ আসেনি। নার্স তাকে বেওয়ারিশ হিসেবে চিহ্নিত করে হ্যাঙ্কক নাম দিয়ে দেয়। সেই থেকেই লোকেরা তাকে হ্যাঙ্কক বলেই চিনে। আর এই ঘটনা আজ থেকে প্রায় আশি বছর আগে। অর্থাৎ তার মধ্যে যে শুধু সুপার পাওয়ার আছে তা না, বরং তার বয়সও বাড়ে না। এভাবে স্টোরি বলতে বলতে সেদিন রাত হয়ে যায়। গভীর রাতে ড্রাঙ্ক অবস্থায় থাকা অ্যামরিকে হ্যাঙ্কক তার বাড়ি পৌঁছে দিতে আসে। তাকে রুমে শুয়ে রেখে আসার পর ম্যারির সাথে তার দেখা হয়। হঠাৎ হ্যাঙ্কক ম্যারির প্রতি কেমন যেন এক ধরনের টান অনুভব করে। সে যেন নিজের অজান্তেই তাকে কিস করতে যায়, আর ম্যারিও তাকে কিস ব্যাক করে। কিন্তু পরক্ষণেই সে প্রচণ্ড গতিতে তাকে বাহিরের দিকে ছুড়ে দেয়। এই ঝটকা এতটাই মারাত্মক ছিল যে হ্যাঙ্কক দেয়াল ভেদ করে বাহিরে থাকা একটা গাড়ির উপরে এসে পড়ে। সে যেন তার চোখকেই বিশ্বাস করে উঠতে পারছিল না, এটা কি হলো তার সাথে। পরক্ষণেই সে বুঝতে পারে যে ম্যারি তার মতোই একজন সুপার হিউম্যান। ম্যারিও তখন তার কাছে এসে বলে যদি অ্যামরি এই বিষয়ে জানতে পারে তাহলে সে হ্যাঙ্কককে খতম করে দেবে। ঘটনার আকস্মিকতায় অবাক হয়ে থাকা হ্যাঙ্কক তাকে আর কিছুই বলে উঠতে পারে না। পরের দিন সকালে অ্যামরি ঘুম ভেঙে এসে দেখে যে তার ঘরের একদিকের দেওয়াল ভেঙে তছনছ হয়ে গেছে। ম্যারি তাকে বলে হ্যাঙ্কক হাঁচি দেওয়ার কারণেই নাকি এমনটা হয়েছে, আর অ্যামরিও সেটা বিশ্বাস করে নেয়। কিছুক্ষণ পর হ্যাঙ্কক আসলে ম্যারি আর অ্যামরি তার সাথে স্বাভাবিকভাবেই কথা বলতে থাকে। হঠাৎ অ্যামরির কাছে একটা ফোন কল আসলে সে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। এই সুযোগে হ্যাঙ্কক একটা চামচ তুলে নিয়ে ম্যারির গায়ে সেটা চেপে ধরে। চামচ বাঁকা হয়ে গেলে সে বুঝতে পারে যে ম্যারির শরীর তার মতোই স্ট্রং। তখন ম্যারি তাকে আর এই ধরনের কাজ করতে নিষেধ করলেও সে এক একটা জিনিস তুলে নিয়ে তার গায়ে মারতে থাকে। ম্যারি বিরক্ত হয়ে গেলে হ্যাঙ্কক তাকে বলে যে তাদের একান্তে আলাপ করা দরকার, আর ম্যারিও তাতে রাজি হয়ে যায়। সেদিন বিকেলে অ্যামরি তার কাজে চলে গেলে ম্যারি হ্যাঙ্ককের মতোই উড়ে এসে তার সামনে ল্যান্ড করে। হ্যাঙ্কক ম্যারিকে জিজ্ঞেস করে যে সে কি তারই মতো।
ম্যারি জবাব দেয় সে তার চেয়েও স্ট্রং। এরপর সে জানায় যে হ্যাঙ্কক তার ভাই, কিন্তু হ্যাঙ্কক এই কথা বিশ্বাস করে না, কারণ ম্যারি তার বোন হলে গতরাতে সে এভাবে কিস ব্যাক করতো না। কিন্তু ম্যারি তার কথায় জবাব না দিয়ে উড়াল দিলে সেও তার পিছু নেয়। এই সময়টাতে অ্যামরি তার অফিসের কিছু কর্পোরেট পার্সনদের সাথে মিটিংয়ে ব্যস্ত ছিল। অনেকদিন ধরেই সে এইসব ব্যক্তিদের কাছে একটা প্রস্তাব দিয়ে আসছিল। অলহার্ট নামের একটা লোগোর মাধ্যমে সে এক ধরনের ক্যাম্পেইন চালাতে চাইছিল, যেখানে মানুষের হাতে ফ্রিতে ঔষধ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসপত্র তুলে দেওয়া হবে। কিন্তু লোকগুলো এতদিন ধরে তার কথায় কোনোভাবেই রাজি হচ্ছিল না। ফাইনালি হ্যাঙ্ককের সাথে তার সম্পর্কের কথা জেনে লোকগুলো এই ক্যাম্পেইন করতে রাজি হয়ে যায়, কিন্তু তার বদলে তারা তাকে নিজেদের কোম্পানির মার্কেটিংয়ে কাজে লাগাতে চাইছিল। এদিকে হ্যাঙ্কক আর ম্যারি নিজেদের মধ্যে ধস্তাধস্তি করতে করতে নিউ ইয়র্কের এক রাস্তায় এসে আছড়ে পড়ে। হ্যাঙ্কক ম্যারিকে শান্ত করার চেষ্টা করলেও সে কেমন যেন উন্মাদের মতো হয়ে যায়। প্রথমে সে একটা বাস তুলে নিয়ে সজোরে সেটা হ্যাঙ্ককের উপরে আছড়ে ফেলে। হঠাৎ তাদের চারপাশে মারাত্মক এক টর্নেডো তৈরি হয়ে সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে যেতে থাকে। এখন এই টর্নেডো যে ম্যারিরই তৈরি তা তো তোমরা বুঝতেই পারছ। অর্থাৎ এখান থেকেই প্রমাণিত হয় যে সে আসলেই হ্যাঙ্ককের চাইতে বেশি শক্তিশালী। কিন্তু সে হঠাৎ এতটা রেগে গেল কেন? হ্যাঙ্কক নিজেও ব্যাপারটা বুঝতে না পেরে তাকে থামাতে যায়। তবে তাকে থামাতে গিয়ে প্রবল ধস্তাধস্তির কারণে আশেপাশের অনেক কিছুই লণ্ডভণ্ড হয়ে যায়। শেষে তারা সেই বিল্ডিংটাতেই এসে পড়ে যেখানে অ্যামলি মিটিংয়ে ব্যস্ত ছিল। হ্যাঙ্কক ম্যারিকে মেঝেতে চেপে ধরে শান্ত করার চেষ্টা করে। ম্যারি কাঁদতে কাঁদতে বলতে থাকে যে যতবারই সে চেষ্টা করে দূরে থাকার ততবারই হ্যাঙ্কক তাকে শান্তি দেয়নি। কিন্তু হ্যাঙ্কক কিছুই বুঝে উঠতে পারছে না ম্যারি আসলে এসব কি বলছে। তবুও সে তাকে বারবার সরি বলতে থাকে। এদিকে অ্যামরি তাদের দুজনকে এই অবস্থায় দেখে পুরোপুরি বোকা বনে যায়। এরপর যখন সে বাড়ি ফিরে আসে তখন সে স্বচোখে ম্যারিকে উড়ে এসে বাড়ির উঠোনে ল্যান্ড করতে দেখে। তখন সে হ্যানকক আর ম্যারি দুজনকেই জিজ্ঞেস করে আসলে ব্যাপারটা কি। ম্যারি তখন এমন এক কথা জানায় যা আমরা কেউই প্রত্যাশা করিনি। ম্যারি বলে যে হ্যাঙ্কক আসলে তার পার্টনার। আসলে বিগত আশি বছর আগের সময় পর্যন্ত তারা দুজন একসাথেই ছিল। অতীতে তাদের মতো এমন অনেক সুপারহিরো ছিল, কিন্তু কেউ এখন আর বেঁচে নেই, শুধু তাদের দুজনেই বেঁচে আছে। হ্যানকক একটা অ্যাক্সিডেন্টের পর স্মৃতি হারালে ম্যারি কোনো একটা কারণে তার কাছ থেকে দূরে সরে আসে। এভাবেই অনেকগুলো বছর কেটে যায়। তারপর সে অ্যামরির সাথে নর্মাল লাইফ লিড করতে থাকে।
ম্যারির ভাষ্যমতে এই ডিসিশন সে হ্যাঙ্ককের ভালোর জন্যই নিয়েছিল, কিন্তু কারণটা সে তখনও বলে না। তবে পরবর্তীতে আমরা এই কারণ নিশ্চয়ই জানতে পারব। এদিকে নিজের এই ট্রুথ জেনে হ্যাঙ্কক আরও বেশি ডিপ্রেসড হয়ে পড়ে। সে ড্রিঙ্কস কেনার জন্য একটা স্টোরে যায়। এই সময় টিভিতে এক কয়েদির জেল থেকে পালানোর নিউজ প্রচার হচ্ছিল। এই লোকটা ছিল সেই ডাকাত লিডার যাকে কিছুদিন আগেই হ্যাঙ্কক ধরিয়ে দিয়েছিল। লোকটা জেলে বসে আরও কিছু লোকের সাথে হ্যাঙ্ককের উপর প্রতিশোধ নেওয়ার জন্য প্ল্যান বানিয়েছে, আর তার প্রথম ধাপ হিসেবে সে জেল থেকে পালাতেও সক্ষম হয়। এদিকে হ্যাঙ্কক ড্রিঙ্কস কিনতে গেলে শপকিপার তাকে নাইন ওয়ান ওয়ান জিরো টাকায় বিল দেয়। হ্যানকক প্রচণ্ড অবাক হলেও লোকটা বিলের ওপর শূন্য ঢেকে দিলে সে বুঝতে পারে যে লোকটা ইমার্জেন্সি নাম্বার নাইন ওয়ান ওয়ানে কল করার কথা বলছে। হ্যানকক তখন নিচের দিকে তাকিয়ে বুঝতে পারে যে এক ডাকাত তাকে জিম্মি করে রেখেছে। সে তৎক্ষণাৎ ওই লোকটাকে ধরে সজোরে বাহিরের দিকে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু পরক্ষণে আরেকজন লোক এসে শপকিপারকে জিম্মি করে ফেলে। হ্যানকক তখন সেই লোকটাকেও শেষ করে দেয়। তবে তার আগেই লোকটা তার পেটে গুলি করে বসেছিল। স্বাভাবিকভাবেই হ্যানকক সেটাতে পাত্তা দেয় না, কিন্তু হঠাৎ সে খেয়াল করে যে তার পেট থেকে রক্ত চুইয়ে পড়ছে। গুলির আঘাতে তার পেটে মারাত্মক জখম হয়ে গেছে। কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না, তার মানে তার সব ক্ষমতা কি শেষ? হ্যাঙ্কক কিছু বুঝে ওঠার আগেই মাটিতে পড়ে যায়। খুব দ্রুত তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, আর এই খবরটা টিভিতেও সম্প্রচার হতে থাকে। খবর পেয়ে অ্যামরি দ্রুত হাসপাতালে ছুটে আসলে সাংবাদিকের ভিড় তাকে ঘিরে ধরে। অন্যদিকে ম্যারি তার আগেই হাসপাতালে হ্যাঙ্ককের কাছে পৌঁছে যায়। সে তার কাছে এসে বসে। ম্যারি বলতে থাকে, আমি তোমাকে বলেছিলাম আমাদের কাছাকাছি না থাকাটাই ভালো। যদি আমরা কাছাকাছি থাকি তাহলে আমাদের পাওয়ার ধীরে ধীরে হারাতে থাকবে, আর আমরা ধীরে ধীরে সাধারণ মানুষে পরিণত হতে থাকব। ঠিক এই কারণেই ম্যারি আশি বছর আগে তার থেকে দূরে সরে গিয়েছিল। মুভির শুরুর দিকেও অ্যামরি তাকে বাড়িতে নিয়ে আসায় ম্যারি প্রথম দেখাতেই তাকে চিনে ফেলেছিল। তখন সে সর্বোচ্চ চেষ্টা করতে থাকে হ্যাঙ্কককে দূরে পাঠানোর, কিন্তু সে তা পারেনি। ম্যারি ধীরে ধীরে হ্যাঙ্ককের শরীরে থাকা বিভিন্ন ক্ষতচিহ্ন দেখিয়ে বলতে থাকে সেসবের ইতিহাস। যুগে যুগে প্রচুর মানুষ তাদেরকে হত্যা করার চেষ্টা করেছিল। যীশু খ্রিস্টের জন্মের চার বছর আগে ম্যারির উপর তলোয়ার দিয়ে হামলা করতে যায় একদল লোক। হ্যানকক সেবার তাকে বাঁচিয়ে নেয়। এর অনেক বছর পর কিছু লোক ম্যারিকে পুড়িয়ে মারার চেষ্টা করে। এবারও হ্যানকক আগুনের ভেতরে ঢুকে তাকে বাঁচিয়ে ফেলে। সর্বশেষ আশি বছরের আগের হামলাটা ছিল আরও বেশি ভয়ঙ্কর।
হ্যানকক এতটাই আহত হয়ে পড়ে যে সে তার স্মৃতি হারিয়ে ফেলে, তার পার্সোনালিটি পুরোপুরি বদলে যায়। আর ম্যারিও বুঝে যায় এটাই তার কাছ থেকে দূরে সরে যাওয়ার সঠিক সময়। যদি সে চলে যায় তাহলে তারা দুজনেই ভালো থাকবে। এভাবেই বুকে পাথর নিয়ে ম্যারি দূরে সরে আসে। তাদের এই কথাগুলো এমরিও দূর থেকে দাঁড়িয়ে শুনছিল। সে মনে কিছুটা কষ্ট পেলেও তাদের ব্যাপারটা বুঝতে পারে। তবে হঠাৎ তাদের সবাইকে চমকে দিয়ে এক লোক এসে ম্যারির দিকে হ্যাভি রাইফেল দিয়ে শ্যুট করে বসে। প্রচণ্ড এই আঘাতে ম্যারির বুকে তৎক্ষণাৎ ক্ষত হয়ে যায়, কারণ হ্যানককের কাছাকাছি থাকায় ইতিমধ্যে তার পাওয়ারও দুর্বল হয়ে যাচ্ছিল। ম্যারি সেই আঘাতে লুটিয়ে পড়ে। হ্যানকক তখন আহত অবস্থাতেই উঠে গিয়ে হামলাকারীদের ঠেকাতে যায়। এরা ছিল সেই ডাকাত লিডার রেড পার্কারের লোক, যারা সুযোগ বুঝে হ্যানকক আর ম্যারিকে খতম করতে এসেছে। হ্যানকক তখন তাদের বেশ কয়েকজনকে নিমিষেই উপরে পাঠিয়ে দেয়, কিন্তু ম্যারির অবস্থা খারাপ হতে থাকলে ডাক্তাররা তাকে বাঁচানোর চেষ্টা করতে থাকে। এদিকে হ্যানকক নিজেও বেশ দুর্বল ছিল, তাই পার্কারের কিছু লোককে শেষ করতে পারলেও মোটাসোটা গড়নের একজন লোক এসে তাকে গ্যাস সিলিন্ডার দিয়ে বাড়ি মারতে থাকে। সেই আঘাত আর সে সহ্য করতে পারে না। এদিকে আমরা দেখতে পাই হ্যানককের উপরে হওয়া প্রতিটা আঘাতেই সে তীব্র আর্তনাদ করছিল। অবশেষে লোকটা হ্যানককের গলা চেপে ধরে তাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত হ্যানকক মোক্ষম এক মুভ দিয়ে তাকেও শেষ করে দেয়। কিন্তু ম্যারির অবস্থা ক্রমশই খারাপ হতে থাকে। তার হার্টবিট কমে গিয়ে সে প্রায় মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে যায়। ডাক্তাররা তাকে ইলেকট্রিক শক দিয়ে হার্টবিট ফেরানোর চেষ্টা করতে থাকে। ম্যারির মতো এই শকগুলো হ্যানকক নিজেও যেন ফিল করছিল। এতে সে আরও বেশি দুর্বল হয়ে পড়ে। তার উপর এবার তার সামনে এসে হাজির হয় রেড পার্কার। সে তার উপরে বেশ কয়েকটা গুলি চালায়। হ্যানকক সেই আঘাতে মাটিতে লুটিয়ে পড়লে পার্কার তাকে উপহাস করে বলে, তুমিও আমাদের মতোই সুপারহিরো হও আর যাই হও, তোমার ঠিকানাও এখন হবে স্বর্গে অথবা নরকে। এই কথা বলে সে পিস্তল দিয়ে হ্যানকককে পুরোপুরিভাবে শেষ করে দিতে যায়, কিন্তু একদম শেষ মুহূর্তে অ্যামরি এসে একটি কুড়াল দিয়ে তার হাত বিচ্ছিন্ন করে ফেলে। তারপর সে এক আঘাতেই পার্কারকে উপরে পাঠিয়ে দেয়। এভাবে সে হ্যানকককে বাঁচিয়ে নিলেও হ্যানকক আর ম্যারির অবস্থা খারাপ থেকেও আরও খারাপের দিকে যায়। তাদের দুজনেরই হার্টবিট কমে গিয়ে মৃত্যু প্রায় আসন্ন হয়ে পড়ে। অ্যামরিও তার সহ্য করতে না পেরে অ্যারেনকে নিয়ে বেঞ্চে বসে পড়ে। একদিকে তার ভালোবাসার মানুষ, আরেকদিকে তার প্রিয় বন্ধু। এভাবে আরও কিছুক্ষণ কেটে যায়। তবে হঠাৎ মিরাক্কেলের মতো হ্যানককের জ্ঞান ফিরে আসে। অন্যদিকে ম্যারির হার্টবিটও ফিরে আসে। সাথে সাথেই হ্যানকক বিল্ডিংয়ের জানালা দিয়ে লাফিয়ে পড়ে যায়। এরপর তার মধ্যে যতটুকু শক্তি অবশিষ্ট আছে তা দিয়ে সে ম্যারির থেকে দূরে চলে যাওয়ার চেষ্টা করে। বেশ কয়েকবার উঠতে গিয়ে সে নিচে পড়ে যায়। তবে এইবার আমরা দেখতে পাই যে যতই সে ম্যারির থেকে দূরে যেতে থাকে ততই তার আর ম্যারির অবস্থা বেটার হতে থাকে। অর্থাৎ ম্যারি তাকে সত্যি কথাই বলেছিল, এভাবেই শেষমেশ সমস্ত শক্তি সঞ্চয় করে সে অনেক দূরে উড়ে চলে যায়। আর ফাইনালি ম্যারিও পুরোপুরিভাবে চোখ খোলে, অর্থাৎ তারা যত দূরে থাকবে ততই তাদের জন্য মঙ্গল। এভাবেই আমাদের এর এক মাস পরের সিন দেখানো হয়, যেখানে ম্যারি আর অ্যামরি অ্যারেনকে নিয়ে ছুটি কাটাতে ব্যস্ত। এতদিনে অ্যামরি আর ম্যারি দুজনেই নিজেদের সম্পর্ক রিকভার করে নিয়েছে। হঠাৎ অ্যামরির কাছে হ্যানককের ফোন আসে। হ্যানকক অ্যামরিকে উপরের দিকে তাকাতে বলে, আর উপরে তাকিয়েই অ্যামরি এবং ম্যারি যা দেখে তাতে তাদের চোখ ছানা বড়া হয়ে যায়। আকাশে ভেসে থাকা পূর্ণিমার চাঁদের মধ্যে দেখা যায় অ্যামরির সেই অল হার্ট সাইন। এইটাই ছিল হ্যানককের পক্ষ থেকে তার উপহার। তার জন্য সে লিটারেলি চাঁদের বুকে এই সাইন বানিয়ে ফেলেছে। হ্যানকক তার বন্ধু অ্যামরিকে বলে যে সেও একজন সুপারহিরো, শক্তিতে না হলেও সে মনের দিক থেকে একজন সুপারহিরোর চাইতেও কম কিছু না। এই পৃথিবীকে তার মতো মানুষজনই আরও বেটার করে তুলবে। আর হ্যানককও একজন রিয়েল সুপারহিরোর মতোই সর্বদা মানুষের পাশে থাকবে। ঠিক এই সিনের মধ্যে দিয়েই অসাধারণ এই ফ্যান্টাসি মুভিটি এখানেই শেষ হয়। তবে হ্যানককের জার্নি কিন্তু এখানেই শেষ নয়। মুভির একটা পোস্ট ক্রেডিট সিনে আমরা তাকে আরেক ক্রিমিনালের মুখোমুখি হতে দেখি। লোকটা তাকে সেই গালিটা দিয়ে বসে যা তার একদমই পছন্দ না। তারপর হ্যানকক তার কী অবস্থা করবে তা তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরের জার্নিটা আমরা দেখতে পাবো হ্যানকক টুতে। সুতরাং তোমরা যদি এর দ্বিতীয় পার্ট দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। যখন আমি এই ভয়েসটি দিচ্ছি তখন আমার শরীর কিছুটা খারাপ, সুতরাং জানি না আদৌ আজকের এক্সপ্লেনেশনটা কদ্দূর তোমাদের বুঝিয়ে বলতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও, আর অবশ্যই প্লিজ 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 একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটির মেম্বার হয়ে যাও। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।